শেষ 6 ম্যাচে করেছেন 9 গোল অ্যাসিস্ট, সেখানে ম্যাচের চেয়ে গোলের সংখ্যা বেশি তার। একই সঙ্গে দলের জয়ে রাখছেন ভূমিকাও। বলা হচ্ছে ব্রাজিলিয়ান পেদ্রোর কথা। এর আগেও ধারাবাহিকভাবে গোল করেছেন পেদ্রো, এবার গোলের পর গোল করে কোচ কার্লোকে বার্তা দিয়ে রাখলেন এই স্ট্রাইকার। পেদ্রোর ফর্ম নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। কোপা লিবার্তাদোরেসের কোয়ার্টার ফাইনালে লাল কার্ড হজম করেন প্লাটা। এরপরেও 10 জনের দল নিয়ে আর্জেন্টিনার ক্লাব এস্তুদিয়ান্তসকে 2-1 গোলে হারায় ব্রাজিলের ক্লাব ফ্লেমেঙ্গো। আর এই জয়ের মুখ্য কারিগর পেদ্রো। শুরুতে তার গোলে লিড পায় ফ্লেমেঙ্গো, শেষ পর্যন্ত সেটাই হয় জয়ের কারণ। শুধু এদিন গোল করেছেন পেদ্রো এমন নয়, ধারাবাহিকভাবেই গোল অ্যাসিস্ট করেছেন তিনি। শেষ 6 ম্যাচের 5টিতে আছে তার গোল বা অ্যাসিস্ট। এর মাঝে এক ম্যাচে তো হ্যাট্রিক সহ করেন মোট 4 গোল অ্যাসিস্ট। সব মিলিয়ে শেষ 6 ম্যাচে তার গোল অ্যাসিস্টের সংখ্যাটা 9। গোলের সংখ্যায় এ সময়ে খেলা ম্যাচের চেয়ে বেশি, 6 ম্যাচে করেছেন 7 গোল। কোপা লিবার্তাদোরেসের আগের লেগে স্বদেশি ক্লাব ইন্টারন্যাশনালের বিপক্ষে 2 ম্যাচে করেন 3 গোল। এর মাঝে এক ম্যাচে বদলি নেমে করেন গোল, আরেক ম্যাচে তার পা থেকে আসে জোড়া গোল। ভিটোরিয়ার বিপক্ষে হ্যাট্রিক সহ জোড়া গোল, গ্র্যামিওর বিপক্ষে একমাত্র গোলে অ্যাসিস্ট, এরপর আবার গোল। দারুণ ছন্দে আছেন পেদ্রো। অবশ্য এই কয়েক ম্যাচ নয়, পুরো মৌসুমেই ছন্দে আছেন তিনি। লিগের 16 ম্যাচে 14 গোল অ্যাসিস্ট তার, 10 গোলের সঙ্গে আছে 4 অ্যাসিস্ট। সব আসর মিলিয়ে করেছেন 13 গোল। ধারাবাহিকভাবে এই মৌসুমে গোল করছেন তিনি। অবশ্য ধারাবাহিকতা তো তার সঙ্গেই যায়। গত 3 আসর ধরে তার গোলের সংখ্যা 30-এর ঘরে। গত আসরে 30 গোল করেছেন, এর আগের 2 মৌসুমে করেছেন 31 ও 33 গোল। এর আগের 2 মৌসুমে এত গোল পাননি, তবে 18 ও 23 গোলের পরিসংখ্যানকেও ভালো বলতে হবে। অর্থাৎ গোল করাটা নেশার মতো পেদ্রোর কাছে, এবং সেটা অনেক বছর ধরেই ধারাবাহিকভাবে করে এসেছেন তিনি। জাতীয় দলে তাই সুযোগ পেতেই পারেন পেদ্রো। অন্তত রিচার্লিসনের বাজে ফর্ম তাকে এনে দিতে পারে সেই সুযোগ। ক্লাবে রিচার চেয়ে দারুণ ফর্ম তার, ফক্স ইন the বক্সে দারুণ কার্যকর হতে পারেন। ব্রাজিলিয়ান লিগ থেকে বহু খেলোয়াড় নেন কার্লো, সেখানেই পেদ্রোর দিকে নজর চাইলেই দিতে পারেন তিনি। অন্তত এমন ধারাবাহিক পারফরমেন্সের পর কোচ কার্লোর কাছে যে বার্তা দিতে পেরেছেন পেদ্রো, তাতে কোনো সন্দেহ নেই।